বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন পাওয়ারফুল ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলবো যাদেরকে Thor একেবারেই হারিয়ে দিয়েছিল। এমনকি Thor নিজের সময়ের মধ্যে হাজারেরও বেশি তার শত্রুদেরকে হারিয়ে দিয়েছিল। কিন্তু আজকের ভিডিওতে আমরা যেই সমস্ত ক্যারেক্টারদেরকে নিয়ে কথা বলবো তারা অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল এবং স্ট্রং। এমনকি আমরা কখনো এটাও চিন্তা করতে পারিনি Thor এই সমস্ত ক্যারেক্টারগুলোকে হারাতে পারবে বলে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি সবথেকে শক্তিশালী 10টি ক্যারেক্টারদের সম্বন্ধে যারা Thor এর সাথে লড়াইয়ে হেরে গিয়েছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। নাম্বার 1, অ্যাপোক্লিপস। অ্যাপোক্লিপসের নাম তো আপনারা সবাই শুনেই থাকবেন এবং আপনারা যদি অ্যাপোক্লিপসের নাম না শুনে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলে দিই যে তাহলে অ্যাপোক্লিপস হলো প্রথম মিউটেন্ট যে celestial টেকনোলজিকে ব্যবহার করে সে নিজেকে সবথেকে পাওয়ারফুল মিউটেন্টে পরিণত করে দিয়েছিল। কিন্তু সে জানতো না যে সবথেকে দুর্বল Thor অর্থাৎ আনবার্দি Thor এর কি অবস্থা করতে পারে। আসলে এই দুটো ক্যারেক্টারের এনকাউন্টার হয়েছিল 1030 এডির মধ্যে, যখন Thor এর কাছে তার প্রথম অস্ত্র এয়রন ব্রন ছিল এবং তখন Thor এর কাছে কোন রকম মিওনির ওয়েপেন ছিল না। ওই লড়াইয়ের মধ্যে অ্যাপোক্লিপস আনবার্দি Thor কে অতি সহজে হারাতে পারছিল। এমনকি Thor এর অ্যাক্সটি অ্যাপোক্লিপসের শরীরের মধ্যে থাকা celestial আর্মারকে ব্রেক করতে পারছিল না। তখন Thor নিজের অস্ত্রকে নিজের ব্লেডের সাথে একেবারে মার্জ করিয়ে নেয়, যার ফলে সে অ্যাপোক্লিপসকে পুরোভাবে ধ্বংস করতে পেরে গিয়েছিল। এমনকি সে থ্যানোসের মতো অ্যাপোক্লিপসেরও বুকের মধ্যে নিজের শক্তিশালী অ্যাক্সকে একেবারে ঢুকিয়ে দিয়েছিল। এবং এখানে আমাদেরকে মনে রাখতে হবে এটি Thor এর সবথেকে দুর্বল ফর্ম ছিল এবং এই অস্ত্রটি Thor এর সবথেকে দুর্বল অস্ত্র ছিল এবং এই ফর্মে থেকেও Thor সে অ্যাপোক্লিপসের মতো পাওয়ারফুল মিউটনকেও একেবারে হারাতে পেরে গিয়েছিল। Number 2, the world serpent. Asgardian লড়াইয়ের মধ্যে ওয়ার্ল্ড সার্পেন্ট পুরো পৃথিবীকে একেবারে নিজের কুণ্ডলীর দ্বারা জড়িয়ে নিয়েছিল। এখান থেকে বোঝা যায় এই দৈত্যটি কতটা বিশাল ছিল। আসলে মিডগার্ড সার্পেন্ট পৃথিবীকে রিয়েলিটিতে নয় বরং সে মিথিক্যাল পয়েন্টের হিসাবে সে পৃথিবীকে একেবারেই আবদ্ধ করে নেয়। কারণ এটা যদি রিয়েলিটিতে হতো তাহলে ওয়ার্ল্ড সার্পেন্ট কয়েক সেকেন্ডের মধ্যেই পৃথিবীকে ধ্বংস করে দিতে পারত। এবং মিডগার্ড সার্পেন্ট যখন নিজের প্ল্যান থেকে একেবারে বাইরে বেরিয়ে এসে Thor এর সাথে ফিজিক্যালি লড়াই করার জন্য এসেছিল, তখন Thor কে ছাড়া অন্য কোনো সুপারহিরো এর সাথে লড়াই করতে পারেনি এবং এরপরেই Thor মিডগার্ড সার্পেন্টকেও হারাতে পেরে গেছিল। কিন্তু মিডগার্ড সার্পেন্টের জন্য Thor ও একেবারে মারা গিয়েছিল, যেটিকে আগে থেকেই অ্যাসগার্ডের ভবিষ্যৎবাণীর মধ্যে বলা হয়েছিল। এবং আমরা সবাই জানি হিরোরা সবসময় কামব্যাক করে। এবার আসা যাক পরবর্তী ক্যারেক্টারের কাছে। Number 3, the celestial. অনেক সুপারহিরো ফ্যানরাই অনেকটাই বেশি পরিমাণে কনফিউজ রয়েছে যে Thor একাই কি সিলিস্টিয়ালকে হারাতে পারবে, এবং এর উত্তর হলো খুবই বেশি পরিমাণে সিম্পল। আসলে Thor অতটাও বেশি পরিমাণে পাওয়ারফুল নয় যে একাই নিজের পাওয়ারের সাহায্যে সে সিলিস্টিয়ালকে হারাতে পারবে। কিন্তু তাহলে কেন আমি এই লিস্টের মধ্যে সিলিস্টিয়ালকে রেখেছি? আসলে Thor প্রথমবার celestial the এক্সিকিউটরের সাথে লড়াই করেছিল, যেখানে Thor সিলিস্টিয়ালের মাথাকে একেবারে ক্র্যাক করে দিয়েছিল। এই কারণে Thor এর অস্ত্র অর্থাৎ মিওনির অস্ত্রটি একেবারে ধ্বংস হয়ে যায়। এবং একটি সিলিস্টিয়ালকে হার্ট করাও অনেকটা একটি বড় ব্যাপার, যেটিকে Thor একেবারে করতে পেরে গিয়েছিল। এমনকি Thor নিজের দ্বিতীয় ব্যাটেলের মধ্যে এক্সিকিউটরকে একেবারে ধ্বংসই করে দেয়।
সে হ্যাঁ,
দ্বিতীয় লড়াইয়ের মধ্যে Thor এক্সিকিউটরের বডিকে একেবারে চিরে দিয়েছিল নিজের অস্ত্র ইয়র ব্রনকে ব্যবহার করে।
আসলে
আসলে দ্বিতীয় এনকাউন্টারের মধ্যে জেমস রোডস পৃথিবীর মধ্যে থাকা সমস্ত সুপারহিরোর পাওয়ারকে একেবারে অ্যাবজর্ব করে নিয়েছিল, এমনকি সে এক্সিকিউটরকে একেবারে কন্ট্রোলও করে নিয়েছিল। এবং এই সময়ের মধ্যেই Thor এক্সিকিউটরকে হারিয়ে দিতে পেরেছিল। এবং এখানেও সে ওই অ্যাক্সটিকে ব্যবহার করে, যে অ্যাক্সকে ব্যবহার করে সে অ্যাপোক্লিপসকে মারতে পেরেছিল, কারণ এয়ন বর্ন celestial আর্মারকে একেবারে কাট করতে পারে অস্ত্রের মধ্যে থাকা এনজেন্টমেন্টের জন্য।
ওই
হ্যাঁ, এই লড়াইয়ের মধ্যে Thor এর কাছে অনেকটাই বেশি পরিমাণে অ্যাডভান্টেজ ছিল এবং এসব ছাড়াও সিলিস্টিয়ালকে হার্ট করা অতটাও কোনো ছোট কাজ নয়।
তাই
নর্মাল Thor এর জন্য সিলিস্টিয়ালকে হারানো অনেকটা একটি কঠিন কাজ, কিন্তু রুন কিং Thor এর কাছে এতটাই বেশি পরিমাণে পাওয়ার রয়েছে যে সিলিস্টিয়ালের মতো পাওয়ারফুল বিংকেও একেবারে হারাতে পারবে। নাম্বার 4, ম্যাঙ্গক। ম্যাঙ্গক মার্ভেল ইউনিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টারদের মধ্যেও একজন, যে অনেকবারই অ্যাসগার্ডকে একেবারে ধ্বংস করে দিয়েছিল, এমনকি সে ওডিনকেও একেবারে হারিয়ে দিয়েছিল। আসলে অনেক হাজার বছর আগে ওডিন একটি গ্যালাক্সিকে একেবারে ধ্বংস করে দিয়েছিল এবং ওই গ্যালাক্সির মধ্যে থাকা এলিয়েনগুলো একেবারে মারা যায় না, বরং ওই সমস্ত এলিয়েনের আত্মাগুলো খুবই বেশি পরিমাণে রেগে গিয়ে একটি বিস্টে পরিণত হয়ে যায় এবং এই বিস্টের মধ্যে হাজারেরও বেশি এলিয়েনের শক্তি এবং সোল ছিল এবং এই বিংকে আমরা সবাই ম্যাঙ্গক নামে জানি। এবং অ্যাসগার্ডের মধ্যে র্যাগনারকের সময় রুন কিং Thor নিজের একটিমাত্র হাতকে ব্যবহার করে এই শক্তিশালী বিংকে একেবারে আটকে দিতে পেরেছিল এবং রুন কিং Thor নিজের দ্বিতীয় হাতটিকে ব্যবহার করে সে ম্যাঙ্গককে এক্সিস্টেন্স থেকে একেবারে উড়িয়ে দিয়েছিল। এমনকি লেডি Thor ও ম্যাঙ্গককে হারাতে পেরেছিল। সে ম্যাঙ্গককে মিওনিরের সাথে বেঁধে একেবারে সূর্যের মধ্যে ফেলে দেয়, যার ফলে ম্যাঙ্গকও একেবারে মারা গিয়েছিল। এবার আসা যাক পরবর্তী ক্যারেক্টারের কাছে, যাকে Thor একেবারে হারাতে পেরে গিয়েছিল। নাম্বার 5-এ রয়েছে আমাদের কাছে Galactus. টনি কেটসের রিসেন্ট Thor এর কমিকের মধ্যে Thor গ্যালাক্টাসের হ্যান্ডে একেবারে পরিবর্তন হয়ে গিয়েছিল, এমনকি তার কাছে গ্যালাক্টাসেরও পাওয়ার এসে গিয়েছিল। এই কারণে এই Thor এর নাম হয় কসমিক কিং Thor. এবং এরপরে যখন Thor গ্যালাক্টাসের রিয়েলিটিকে একেবারে জানতে পেরে যায়, তখন Thor অতি সহজে গ্যালাক্টাসের মতো পাওয়ারফুল বিংকেও হারিয়ে দিয়েছিল। এবং এই গ্যালাক্টাসটি কোনো রকম উইক Galactus ছিল না, বরং এই গ্যালাক্টাসটি ফুলি ফ্যাট এবং শক্তিশালী একটি Galactus ছিল, যে 5টি প্ল্যানেটকে একেবারে কনজিউম করে নিয়েছিল। এই কারণে কসমিক কিং Thor অতি সহজেই গ্যালাক্টাসকে হারিয়ে দিতে পেরেছিল। এবার আসা যাক পরবর্তী ক্যারেক্টারের কাছে, যাকে Thor হারিয়েছিল। নাম্বার 6-এ রয়েছে আমাদের কাছে ব্ল্যাক উইন্টার। টনি কেজের এই কমিক বুকে আমরা দেখতে পেয়েছিলাম ব্ল্যাক উইন্টার অতি সহজে গ্যালাক্টাসের মতো পাওয়ারফুল বিংকে হারিয়ে দিয়েছিল। এমনকি ব্ল্যাক উইন্টার অনেকগুলো বড় বড় ইউনিভার্সকেও একেবারে ধ্বংস করে দিয়েছিল। কিন্তু কসমিক কিং Thor গ্যালাক্টাসকে হারানোর সাথে সাথে সে ব্ল্যাক উইন্টারকেও নিজের গড ব্লাস্টকে ব্যবহার করে সে একেবারে হারিয়ে দিতে পেরেছিল। এখানে আমাদেরকে মনে রাখতে হবে এই Thor কোনো নর্মাল Thor নয়, বরং এই Thor হলো cosmic king Thor. Number 7-এ রয়েছে আমাদের কাছে গ্লোরি। আসলে গ্লোরির কাছে 10,000টি গডের পাওয়ার রয়েছে। এখানে আপনারা ভাবতে থাকুন সমস্ত অ্যাসগার্ডিয়ান গডের পাওয়ার রয়েছে শুধুমাত্র একটি বিংয়ের কাছে। এমনকি এর মধ্যে Thor, লোকি, ওডিন, হেলার মতো শক্তিশালী অ্যাসগার্ডিয়ান গডেরও পা রয়েছে। এখান থেকে আপনারা বুঝতে পারছেন গ্লোবি কতটা বেশি পরিমাণে শক্তিশালী ছিল, কিন্তু Thor একাই ওই পাওয়ারফুল ক্যারেক্টারকে হারিয়ে দিতে পেরেছিল। পুরো 10,000 গডকে একাই হারানো কোনো একটি সাধারণ কাজ নয়, কিন্তু থরের জন্য এটা কোনো রকম মুশকিল কাজ ছিল না। নাম্বার 8-এ রয়েছে আমাদের কাছে গড the god Butcher. গডকে এখনের সময়ে সমস্ত সুপারহিরো ফ্যানরাই একেবারে জেনে গিয়েছে। এমনকি Thor লাভ অ্যান্ড থান্ডারের মধ্যেও আমরা গডকে মেন ভিলেন হিসেবে দেখতে পেয়েছিলাম। গড হলো একমাত্র ভিলেন যে থরকে সবথেকে বেশি পরিমাণে কষ্ট দিয়েছে এবং তাকে অনেকটাই বেশি পরিমাণে নাজেহাল করে দিয়েছিল। কিন্তু Thor দুটো মিউনিটকে ব্যবহার করে গড the god বুচারকে একেবারে হারাতে পেরে গিয়েছিল। এবার আসা যাক পরবর্তী কসমিক বিং এর কাছে। নাম্বার 9-এ রয়েছে আমাদের কাছে those who sit above in shadow. Comic এবং মুভির মধ্যে র্যাগনারকের মধ্যে অনেকটাই বড় একটি ডিফারেন্স রয়েছে এবং কমিকের মধ্যে যখন Thor রুন ম্যাজিক এবং ওডিন ফোর্সকে একেবারে পেয়ে গিয়েছিল, তখন সে দেখতে পায় অ্যাসগার্ডের এত বড় ধ্বংসের কারণ হলো those who sit above in shadow, যাদেরকে আসলে একটি celestial বিংও বলা হচ্ছিল। এমনকি অল ফাদার ওডিনও those who seat আপনকে একেবারেই ভয় পেত, কিন্তু rune king Thor those who sit আপনের কানেকশনকে একেবারে অ্যাসগার্ড থেকে আলাদা করে দেয়। এইভাবে rune king Thor those who sit আপনকে একেবারে হারাতে পেরে গিয়েছিল এবং এরপরে সে র্যাগনারক সাইকেলকে একেবারে কমপ্লিট করে দিয়েছিল। Those who sit above in shadow কোন প্রকার বিং ছিল সেটা তো কমিকের মধ্যে বলা হয়নি, কিন্তু যতটা বলা হয়েছে সেই হিসাবে এরাও এক প্রকারের celestial বিং এবং Thor এদের মতো 6 থেকে 7টি সিলিস্টিয়ালকেও একেবারে হারাতে পেরে গিয়েছিল। নাম্বার 10, শ্যাজাম। হ্যাঁ, এখানে আমরা ডিসি ইউনিভার্সের শ্যাজামের সম্বন্ধেই কথা বলছি। এখানে আপনাদের মনের মধ্যে আসতেই পারে যে মার্বেল কমিকের মধ্যে শ্যাজাম কি করে আসে। আসলে মার্বেল এবং ডিসি ইউনিভার্সের ক্রসওভারের মধ্যে থরের সাথে লড়াই হয়েছিল শ্যাজামের এবং এই লড়াইয়ের মধ্যে Thor শ্যাজামকে হারাতে পেরে গিয়েছিল তার নিজের লাইটিংকে একেবারে ম্যানুপুলেট করে। এবং Thor এবং শ্যাজামের মধ্যে কে বেশি পরিমাণে পাওয়ারফুল এখান থেকেও আপনারা পরিষ্কার জানতে পেরে গিয়েছেন। এই সমস্ত 10টি পাওয়ারফুল ক্যারেক্টারকে ছাড়াও Thor আরো বেশি পরিমাণে কসমিক বিং এবং পাওয়ারফুল ক্যারেক্টারকে Thor হারাতে পেরে গিয়েছিল, কিন্তু এই 10টি বিং সব থেকে বেশি পরিমাণে পাওয়ারফুল ছিল, যাদেরকে Thor এখনো পর্যন্ত মার্বেল কমিকের মধ্যে হারাতে পেরেছিল। এবং বন্ধুরা, আপনারা যদি কোনো পাওয়ারফুল বিং এর নাম জেনে থাকেন যাকে Thor হারিয়েছিল, সেটিকেও আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকেও আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।